আবার আমি এমন কোন কথা যদি বলি যেটা কোরআন শূন্য বিরোধী তাহলে যে যেকোনো লোক লিখিত আকারে হোক দাঁড়াইয়ে হোক প্রশ্ন করে আমার কাছ থেকে জেনে নিতে পারবেন যদি আমি ভুল করি আমি ভুলের ঊর্ধ্বে নই প্রথম ভুল করলাম ইসলামকে মনে করেছি একটা ধর্ম শুধুমাত্র ধর্ম তো হিন্দু ধর্ম খ্রিস্টান ধর্ম ইহুদি মজুসি, এই যে কত ধর্ম আছে ওগুলো যেমন একটা ধর্ম আমার ইসলাম কি সেই রকম ধর্ম ওদের ধর্ম কিছু পূজা পার্বণ এই কিছু দেব দেবতা দেব দেবী ইত্যাদির ঘটনা বলি এগুলি আছে কিছু গল্প কাহিনী আছে সে যে ধর্মগ্রন্থ বলেন আমি কিছু পড়াশোনা করেছি বেদ বাইবেল ত্রিপিটক তারপরে মহাভারত কোরআন উপনিষদ কিছু পড়ছি তো ওটা আমি এই বেদ বাইবেল সমস্ত ধর্মগ্রন্থকে আমরা শ্রদ্ধা করি আমরা প্রত্যেকটা উপাসনালয়কে শ্রদ্ধা করি সেটা মন্দির হোক সেটা প্যাগোডা হোক সেটা গির্জা হোক সেটা গুরুদুয়ারা হোক সমস্ত উপাসনালয়কে সম্মান করি সমস্ত ধর্মীয় পুস্তককে সম্মান করি সমস্ত জাতিকে সম্মান করি আলহামদুলিল্লাহ বলি আলহামদুলিল্লাহ যেহেতু ইসলাম হচ্ছে মহাসাগর উদার মহাসাগরের মতো উদার মহাকাশের মতো উদার সুবান পাগলেরা তারা বলে ইসলাম হলো মৌলদবাদ সাম্প্রদায়িক এইসব কথা বলে এগুলো কি পাগল না মাথা গোল আল্লা তো প্রথম কথা হচ্ছে যে ইসলাম গতানুগতিক কোন ধর্মের নাম নয় এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা কমপ্লিট কোড অফ লাইফ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা ইসলাম মানুষের জীবনের কোনো খণ্ডিত অংশকে শাসন করে না নিয়ন্ত্রণ করে না গোটা জিন্দিগিটাকেই নিয়ন্ত্রণ করে সমান তাহলেই আমি মুসলমান একটা দৃষ্টান্ত দিই গরু আছে না বগুড়ায় গরুরে যদি না বাঁধেন তাহলে গরু তো চেনে না যে আপনার জমিন কোনটা আর অন্যের জমিন কোনটা সে নিজেরটাও খাবে মালিকেরটা অন্যেরটাও খাবে ঠিক না বোঝে না বলি তো আপনি দড়ি দিয়ে বাঁধেন দড়ি দিয়া বান্ধিয়া থুইলে সে তার নির্দিষ্ট এরিয়ার দড়ি জোদ্দুর যাবে অদ্দুর খাবে এর বাইরে যাবে আল্লাহ তালা গরুর থেকে মানুষকে সম্মান দিয়েছেন মর্যাদা দিয়েছেন সেই জন্য প্রকাশ্য কোনো দড়ি দিয়া বাঁধবেন নাই আল্লাহ তালা একটা অদৃশ্য দড়ি দিয়া বাঁধছেন সেই দড়িটার নাম হলো ইমান সে দড়িটার নাম কি ইমান লা এলাহা এলাহু